আসসালামু আলাইকুম। এখন আমি আছি গাজীপুর জেলার পুবাইল থানাধীন ভাদুন গ্রামে। আজকে আমি চলে আসলাম ঢাকা গুলশান থেকে আজকে গাজীপুরের সৌন্দর্যময় পরিবেশ দেখার জন্য। আজকে দেখাবো যে এই গ্রামটি কত সুন্দর। এই গাজীপুর জেলাটি ইট পাথরের শহর হলেও এখানে রয়েছে প্রাকৃতিক পরিবেশ ভরা সৌন্দর্যময় স্থান। আজকে দেখাবো যে কত সুন্দর এই গাজীপুর জেলাটির ভাদুন গ্রাম। এটা শুটিং স্পট। এখানে রয়েছে বিভিন্ন রকমের শুটিং স্পট, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি যেখানে আছি দেখতে পাচ্ছেন যে চারিপাশে বন জঙ্গলে ঘেরা অনেক সৌন্দর্যময় পরিবেশ।
এখন আমরা টঙ্গী থেকে ভাদুন গ্রামে যাওয়ার উদ্দেশ্যে অটোরিকশা ভাড়া করলাম। অটোরিকশা ভাড়া জনপ্রতি 40 টাকা। টঙ্গী থেকে ভাদুন গ্রাম। সবসময় শুনেছি মানুষের মুখে এবং ইউটিউবে বা ফেসবুকে যে ভাদুন গ্রামে নাটক, সিনেমা এবং গানের শুটিং হয়। সেই কথা থেকে আজকে আমাদের যাত্রা ভাদুন গ্রামে। আমার বাসা ঢাকার গুলশান থেকে এখন চলে আসলাম গাজীপুরে। সাথে আছে আমার খুব কাছের একজন মানুষ মাসুম ভাই, তাকে নিয়েই আজকে আমার যাত্রা গাজীপুরের শুটিং স্পট ভাদুন গ্রামে। অনেক সৌন্দর্যময় একটি এলাকা। দেখতে দেখতে আমরা চলে আসলাম ভাদুন গ্রামের খুব কাছেই। তো অনেক সৌন্দর্যময় পরিবেশ। অনেকদিন পরে ইট পাথরের শহর থেকে বেরিয়ে একটু গ্রামের শান্তির বাতাসে। সত্যি গ্রামের পরিবেশ খুবই সৌন্দর্যময়। সেই সৌন্দর্যময় পরিবেশ দেখার জন্য আজকে আমরা চলে আসলাম গাজীপুরের ভাদুন গ্রামে। গ্রামটি সত্যি খুবই সুন্দর। নাটক, সিনেমা এবং গানের শুটিং সবসময় চলে এই গ্রামে। গ্রামটি সত্যিই খুব সুন্দর। ঢাকার পাশের জেলা হওয়ায় গাজীপুর জেলাটি যেমন সৌন্দর্যময় ভরা, তেমনি শুটিং স্পট এবং সকল প্রকার ইন্ডাস্ট্রিয়াল এলাকা হিসেবেও বিখ্যাত এই গাজীপুর জেলাটি। প্রচুর গরমের মাঝে আজকে আমরা দুপুরেই বেরিয়ে পড়েছি এই গাজীপুরের উদ্দেশ্যে ঢাকা থেকে। তো অবশেষে আমরা অটো থেকে নেমে প্রথম ভাদুন গ্রামের মাটিতে পা রাখলাম। সত্যি এই গরমের মাঝে আমাদের খুবই ক্লান্ত লাগতেছে। সাথে আছে আমার খুব কাছের একজন মানুষ মাসুম ভাই, তাকে এই যাত্রা শুরু করলাম। সবাই সঙ্গে থাকুন শুটিং দেখার জন্য। কিছুক্ষণ পরে দেখতে পারবো আমরা কোথায় শুটিং হচ্ছে। তার আগে দেখে নেই যে চারিপাশে প্রাকৃতিক বন জঙ্গলে ভরা পরিবেশ। দেখতে পারছেন শত বছরের পুরনো এই বন জঙ্গল ঘেরা পরিবেশ।
সেগুলোই দেখার জন্য অনেক দূর থেকে ছুটে আসলাম। এখন দেখতে পেলাম যে একটি বাড়িতে শুটিং হচ্ছে নাটকের। নাটকটির শুটিং হচ্ছে, সেটা দেখার জন্য সেই বাড়িতে প্রবেশ করি। অনেক সুন্দর একটি নাটকের শুটিং চলছে। নায়ক নায়িকা সহ সবাই খুব অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রী। খুব সৌন্দর্যময় নাটক। গাজীপুর জেলার ভাদুন গ্রামে সবসময় নাটক সিনেমার শুটিং চলে থাকে, যে কারণে বাংলাদেশের ভিতরে খুব বিখ্যাত একটি জেলা গাজীপুর জেলা। এই জেলায় যেমন রয়েছে ইন্ডাস্ট্রিয়াল কারখানা, তেমনই রয়েছে প্রাকৃতিক পরিবেশে ঘেরা, বন জঙ্গলে ঘেরা সৌন্দর্যময় প্রাকৃতিক পরিবেশ এবং শুটিং স্পট। বিভিন্ন নাটক সিনেমার শুটিং হয় এখানে। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সাথে আছি আমি Ridoy চৌধুরী।